আপনিও আমাদের রিপা আপুকে একটু সাপোর্ট করে দেবেন। রিপা আপুকে আমি বন্ধু বানিয়ে নিয়েছি। আচ্ছা ঠিক আছে, দুজনেই হয়ে গেছে তাহলে। বাজার করে রান্না কমপ্লিট, এক তরকারি ভাত গেলা মেটে মাংস তুলে দিয়েছি ফ্রিজে। ও আচ্ছা। দাদাভাই খাওয়া দাওয়া হয়ে গেছে না কি? খালাতো বোন হাত তুলেছে, অবাক হয়ে গেছো? আমাদের দাদা ভাই সবসময় সব কাজে ফার্স্ট থাকেন জানো, সব কাজে ফার্স্ট। একদম ঠিক কথা বলেছেন, ডাল আর আলু ভর্তা হলে ভাত পেট ভরে খাওয়া যায়। আমরা তো আমাদের খুব পছন্দ ডাল আলু ভাত হলে সেদিন আবার বেশি ভাত খাওয়া হয়ে যায়। ভাইয়ের ছেলে ভালোবাসা দিল, ভালোবেসে দিলাম, মেটে মাংস খেতে চায় না। ও আপু আজকে তোমাদের বাড়িতে দাওয়াত খেতে যাব নাকি? ওই যে তেল পাওনি, চলে আসুন। না ওই ঘরে দিয়ে নি তারপর। ও আচ্ছা, আমারও খুব পছন্দ আপু। হ্যাঁ আমাদের খুব পছন্দ, গরম গরম ভাত ডাল ভাত হবে। তাসলিমা এতক্ষণ পরে এলে, তাসলিমা কোথায় গিয়েছিলে? আচ্ছা রিপা আপু তাহলে তুমি আমি খাচ্ছি। আচ্ছা খেয়ে নাও। রিপা আপু তাহলে দশটা থেকে লাইভটা করো তুমি, তাহলে তোমার লাইভটা আমরা জয়েন করতে পারবো। আচ্ছা ঠিক আছে। চীনের লোকরা তোমাকে ভেজে খেয়ে নেয়নি কি ভাগ্যি? চীনের লোকরা সব খায় জানো তো, তোমাকে খেয়ে নেয়নি তাই ভাগ্য ভালো। আচ্ছা তাসলিমা দেখো আমাদের একটা আপু আজকে নতুন আমার লাইভে এসেছে, নেট ঘুরছে।
রিপা আপু বলে দেখো একটা আমাদের বাংলাদেশি আপু আজকে আমার লাইভে প্রথম এসেছে, বুঝেছো? খালাতো বোন চলে গেছো? ওকে আপু, আমি দশটা থেকে করব আর আপনি এগারোটা থেকে করবেন, তাহলে আমি আসতে পারবো। হ্যাঁ ঠিক আছে বোন, তুমি করো, আমি আমি তোমাকে ইয়ে করে নেবো, সাবস্ক্রাইব করে নেবো। লাইভটা কাটার পর তোমাকে বন্ধু করে নেবো, তাহলে তুমি আমায় পেয়ে যাবে, আমি তোমায় পেয়ে যাবো। রুমা আপুকে কমেন্ট করেছিলাম, রুমা আপুকে কমেন্টে পাচ্ছি না। রুমা আপুকে পাবেন না, রুমা আপু মনে হয় পালিয়ে গেছে। হ্যাঁ মনে হচ্ছে পালিয়ে গেছে। রুমা আপু কমেন্ট অনেক কম আছে আমার লাইভ, আমার ফোনে, টপ করে পাবেন না। পচা ছেলেটা এসেছে, পচাটা। আচ্ছা রিপা আপু দেখো, মাশাআল্লাহ আপু আপনার ভিডিওগুলো কিন্তু অসাধারণ হয়। আচ্ছা আমার রিপা আপু কেমন ভিডিও করে আমি তো জানি না, দেখে নেবো। বেশ হয়েছে, হ্যাঁ বেশ হয়েছে, বেশ হয়েছে, বেশ। ওরে বাবারে, বেশ হয়েছে বই কি, বেশ। রান্নাঘরে বাচ্চাদের দোকানের প্যাকেটের খাবার কিনে অনেক, দাঁড়ান এক মিনিট, একটা।